আমার বাবার সম্পত্তি পাওয়ার জন্য এখন আমাকে NID কার্ড করতে হবে, নাহলে আমি বঞ্চিত হচ্ছি। আমি চাই যেন অবিলম্বে আমাদেরকে ছবি মুক্ত NID কার্ড করার ব্যবস্থা করে।
কোরআন এবং হাদিসের স্পষ্ট কথা হচ্ছে যে আপনি জামাতে ফরজ নামাজ আদায় করতেছেন, আর যদি মনে করেন গিয়া আপনার কোনো জিনিস ক্ষতি হয়ে যাচ্ছে বা চুরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি জামাত সেরে গিয়েও কি আপনার সেই মূল্যবান জিনিস আপনার সেভ করা সেটা হচ্ছে ফরজ। তেমনি বাংলাদেশে কিছু বোনেরা মানববন্ধন ডেকেছে যে মানে পর্দায় থাকা যে বোনেরা, যে আমরা পর্দার খেলাপ করে ছবি তুলতে চাচ্ছি না, যে আমরা NID কার্ড করতে চাচ্ছি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। দেখেন বোন, আপনারা যে ছবি তুললে পর্দার অনেকটা খেলাপ হয়ে যাবে সেটা না। ছবি তোলা আপনার নাগরিকত্বটা যে যেভাবে আপনার জরুরি, ছবি তোলাটাও সেরকম জরুরি। কারণ হচ্ছে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিলেন, সেখানে আপনার ছবিটা বেশি আসলো, আপনার প্রয়োজন ছাড়া আপনি কোথাও তো আপনার সেই আইডি কার্ডটা ব্যবহার করেন না। আমরা গালফ কান্ট্রিতে থাকি, আরব দেশে থাকি, সৌদি আরব বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, হ্যাঁ দুবাই বলেন, এদেশেও কিন্তু এই আইডি কার্ড করা হয়। সে আইডি কার্ডগুলো কিন্তু সম্পূর্ণ উন্মুক্ত ছবি দিয়ে আইডি কার্ড করা হয়, তাতে পর্দার অনেকটা খেলাপ হয়ে যাচ্ছে সেটা না। যেখানে পর্দার খেলাপ কোরআন হাদিসের কথাও আছে, যেখানে আপনার জরুরি, খুব জরুরি হইলে সেই জিনিসটা আপনার যদি ছবি তোলাটা বিষয়টা, এখানে আমি মনে করি যে কোরআনে কোথাও নিষিদ্ধ নাই যে আপনি ছবি তুলতে পারবেন না। আপনার নাগরিকত্ব বা আপনার সম্পত্তি, আপনার মানে ন্যায্য অধিকার থেকে যেন আপনি কখনোই বঞ্চিত না হন, সেই ক্ষেত্রে তো আপনার এই ছবিটা শনাক্ত করা যে আপনি এই দেশের নাগরিক, আপনার সমস্ত ডকুমেন্টস যেহেতু আপনার এক জায়গায় পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে বোন, আমি মনে করি এই ধরনের মানববন্ধন করে আপনিও বিভ্রান্ত হইয়েন না, সরকারকেও বিভ্রান্ত করেন না। যখন আপনি এরকম ছবি দিবেন না, সেখানে একটা ব্ল্যাঙ্ক আপনি রাখবেন আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে, তখন যদি কোনো কারণে ভুলবশত কিছু হয়ে যায়, একটা মিস্টেক হয়ে গেলে সেই ভুক্তভোগী আপনার নিতে হবে, আপনি না নিলে সেই ভুক্তভোগী সরকারকে নিতে হবে। সেই ক্ষেত্রে এই ধরনের মানববন্ধন করে আশা করি আপনিও বিভ্রান্ত হবেন, সরকারকেও গভর্নমেন্টকেও বিভ্রান্ত করবেন, আপনিও বিপদে পড়বেন, সরকারকেও বিপদে ফেলাবেন। যখন আপনারা বিপদে পড়েন বা আমরা বিপদে পড়ি, তখন কিন্তু দায়ভার চাপিয়ে দেয় সরকারের উপরে যে এই তাদের অবহেলার কারণে আজকে আমরা এই বিপদে পড়েছি। কারণ তারা যদি এই জায়গাটা অবহেলা না করতো তাহলে আমরা বিপদে পড়তাম না। সেই ক্ষেত্রে আমি সমস্ত মা বোনদের উপরে রেসপেক্ট রেখে বলতেছি, আপনারা এই ধরনের মানববন্ধন কইরা আপনি যে ন্যায্য অধিকার থেকে আপনি ঠইকেন না আর কাউকে ঠকাইয়েন না। কারণ আপনি যখন এই ছবি তুলতে বাধ্য না হচ্ছেন, কারণ তখনই আপনার এখানে একটা বিপদ হওয়ার সম্মুখীন তো থেকেই যাচ্ছে, ঠিক আছে? তো সেই জায়গাটা আপনি নিশ্চিত করার জন্য এই ধরনের কর্মকাণ্ড না করে ছবি তুলে আপনার প্রয়োজন ক্ষেত্রে ব্যবহার করবেন, প্রয়োজন নাই সেখানে আপনি ব্যবহার করবেন না। তাতে করে আপনার ইসলামের অনেক ক্ষতি হয়ে যাবে, পর্দার অনেক ক্ষতি হয়ে যাবে, সেটা না। আশা করি এই ভিডিওটা সবাইকে, এই বোনদেরকে দেখার মতো সুযোগ করে দেবেন এবং গভর্নমেন্টকেও দেখার মতো সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।